ভাই ডিম আছে?
হ্যাঁ, ভালো এবং ফাটা দুটোই আছে, আপনি কোনটি নেবেন?
কোনটার দাম কত?
এক হালি ভালো ডিমের দাম 50 টাকা আর ফাটা ডিম 20 টাকা।
আচ্ছা, তাহলে আমাকে এক হালি ভালো ডিম ফাটিয়ে দিন। একটা টয়লেট টিস্যু পেপার দিন তো।
সাদাটা দেবো নাকি হলুদটা দেবো?
সাদাটাই দিয়ে দিন, বাসায় নিয়ে ব্যবহার করলে এমনিতেই হলুদ হয়ে যাবে। ভাই আমাকে এক বোতল খাবার পানি দিন তো।
এই যে, এই নিন।
কই, এটার সাথে ফ্রি জিনিসটা তো দিলেন না।
না, এটার সাথে কোনো কিছুই ফ্রি নেই।
আপনি কি আমাকে বলদ মনে করছেন? এই যে বোতলের গায়ে লেখা আর্সেনিক ফ্রি, তাড়াতাড়ি আর্সেনিক বের করেন। ভাই আপনার দোকানে খোলা চিনি আছে?
হ্যাঁ ভাই আছে, ওই যে ওই বস্তার ভেতরে আছে।
কই দেখছি না তো। কিন্তু আপনি তো ওই বস্তার গায়ে লিখে রাখছেন লবণ।
আরে ভাই বইলেন না, পিঁপড়ারা যেন না বুঝতে পারে এজন্য লিখে রাখছি।
কিভাবে বউকে ম্যানেজ করতে হয় এ সম্পর্কে একটি বই দিন তো।
সরি স্যার, আমরা রূপকথার গল্প বিক্রি করি না।
এই যে ভাই 10 কেজি চাল দিন তো।
এই নিন।
আচ্ছা একটা কাজ করেন, আমাকে চালের বদলে 10 কেজি ডাল দিন।
স্যার, এই নিন।
আচ্ছা আমি গেলাম।
এই মিয়া, টাকা দিয়ে যান।
কিসের টাকা?
এই যে আপনি মাত্র আমার কাছ থেকে ডাল নিলেন।
আমি তো চালের বদলে ডাল নিয়েছি।
আচ্ছা তাহলে চালের টাকাটাই দিন।
কিন্তু আমি তো চাল নেইনি, তাহলে কিসের টাকা দিব?
ওহ সরি সরি। আজকে তোদেরকে আমি কিডনি সম্পর্কে পড়াবো। কিডনি এমন একটা জিনিস যা ফিল্টারের মতো কাজ করে।
স্যার এটা কি আমাদের বাসায় যে ফিল্টার ব্যবহার করি ওই ফিল্টারের মতো?
হ্যাঁ ঠিক ওই রকমই। ওই তোদের কারো কাছে কি পানি আছে? আমি পড়াতে পড়াতে হাঁপিয়ে গিয়েছি।
এই নিন স্যার ফিল্টার করা পানি।
ওয়াক থু, তুই না বললি এটা ফিল্টার করা পানি, তাহলে এমন নোনতা নোনতা লাগে কেন?
স্যার কালকে আপনি আমাদের পড়ালেন আমাদের কিডনি ফিল্টারের মতো কাজ করে, তাই আজকে আমি আমার কিডনি দিয়ে ফিল্টার করে পানি নিয়ে এসেছি।
কিরে তুই দুই পায়ে দুই রকমের জুতা পরে আসছস কেন? যা বাসায় যেয়ে চেঞ্জ করে আয়।
স্যার বাসায় যেয়ে লাভ নেই, আমার বাসায়ও এরকমই একজোড়া জুতা পরে আছে।
আচ্ছা বল্টু বলতো, শিক্ষকেরা ছাত্রদেরকে মারলে ছাত্ররা কেন শিক্ষকদের মারে না?
স্যার একটা প্রবাদ আছে না, কুত্তা মানুষকে কামড়ালেও মানুষ কখনো কুত্তাকে কামড়ায় না।